ইয়ে এফসি লাভার্স, কি অবস্থা সবার? চলে এলাম আবার নতুন একটি প্যাক ওপেনিং ভিডিওতে গাইস, এবং আজকে আমি এক অসাধারণ প্যাক ওপেন করবো গাইস। তো দেখাচ্ছি তোমাকে প্যাকটা। তো গাইস দেখতে পাচ্ছ একশো ছ থেকে একশো সাত ওবিআরের একটা প্যাক, এবং এটা কিন্তু এখানে ফ্রি, এবং সেটা থেকে তুমি কিন্তু কনফার্ম একশো ছয় থেকে একশো সাতের মধ্যে কাউকে পাবা। সো আমার কিন্তু চান্স আছে আজকে এই প্যাকটা ওপেন করে একটা সাত ওভিআরের একটা কিন্তু সংক্রান্ত প্লেয়ারকে আমার পাওয়ার। সো দেখা যাক আজকে আমরা একশো সাত পাই নাকি একশো ছয়ই পাই, সো সেটা আমরা দেখা যাবে ভিডিও শেষে। এবং আজকের ভিডিওটা অনেক ছোট হবে, সো তোমরা স্কিপ না করে তুমি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারবে। এবং এই ফ্রি প্যাকটা পেতে হলে তোমাকে কিন্তু অবশ্যই কিছু এফসি পয়েন্ট খরচ করতে হবে। নর্মালি ইএ স্পোর্টস কিন্তু এই ধরনের প্যাক কখনোই শুধু ফ্রি দেয় না, অনেক এফসি পয়েন্ট খরচ করার পরে কিন্তু একটা ফ্রি প্যাক দেয়। সো এখানে আসলে অনেক করতে হবে না, আবার একদম কমও না। আমরা তোমাকে দেখিয়ে দিচ্ছি, এই যে সংক্রান্ত সেল নামে যে নতুন যে প্যাকগুলো অ্যাড করেছে সেখানেই দেখতে পাচ্ছ যে এখানে প্রথমে রয়েছে চেইন প্যাক ওয়ান, এখান থেকে কিন্তু চেইন প্যাক ফাইভ পর্যন্ত রয়েছে। সো আমরা এই প্যাকগুলো ওপেন করলেই কিন্তু এই লাস্টে চেইন প্যাক যে ফাইভ নাম্বার যে প্যাকটা, এটা সম্পূর্ণ ফ্রিতে পাবো। সো ফার্স্টলি আমরা ওপেন করে দিই, খুবই সিম্পল, দেখা যাক ভালো কাউকে যদি পাই, আর একশো এক থেকে একশো সাত হয়তো ভালো কাউকে দিবে না। সো it's tradable, দশ হাজার <laughs> কয়েন দিয়ে কী হবে ভাই, এখনও ইএ স্পোর্টস গরিব রয়ে গেল। So this is the pack guys and it's walk out. Wow my god, এটা কোন দেশের ফ্ল্যাগ ভাই? একশো এক ওভারে একটা কার্ড পাইছি, that's it guys. আমি বলেছিলাম যে এই ধরনের প্যাকে নর্মালি ইএ স্পোর্টস ভালো কাউকে দেয় না, so skip this one. So guys দেখতে পাচ্ছ যে ওই প্যাকটা ওপেন করার পরে কিন্তু ওই প্যাকটা চলে গেছে। এবার আমাদের চলে আসছে চেইন প্যাক টু। তো চেইন প্যাক টুতে হচ্ছে তিনশো এফসি পয়েন্ট খরচ করতে হবে এবং রিওয়ার্ড হচ্ছে একশো দুই থেকে একশো এক। সো এখানে চান্স আছে একশো তিন বা একশো চার কাউরে পাওয়ার। সো যদি তিন চার বা পাঁচের মধ্যে কাউরে পাই, সো এটাকে এক্সচেঞ্জ করে আমরা শার্ট নিয়ে কিন্তু সংক্রানের যে কোনো একটা ভালো প্লেয়ারকে ক্লেম করতে পারবো। সো let's go guys, আমরা এটাকে ওপেন করে দিই। সো দেখা যাক, বরাবরের মতো দশ হাজার কয়েন দিচ্ছে, যেটা আসলে ভ্যালু নাই কোনো বর্তমানে। So let's go, this is the pack guys and walk out again Italy cam ক্যামে আছে ব্রুনো ফার্নান্দেস, যেটা আসলে পর্তুগালের। সো এর চাইতে হাইয়েস্ট রেটেড না, এটা হচ্ছে একশো দুই ওভারের। ঠিক আছে, that's it. Exchange করে দশটা শার্ট নেবো, আর কিছু করার নেই। এবার চলে যাবো আমাদের পরবর্তী প্যাক, এবং তোমরা যদি দেখো পরবর্তী প্যাকটা কিন্তু এক হাজার এফসি পয়েন্টের প্যাক গাইস, এবং এটা রিওয়ার্ডটা কিন্তু অনেক বড়, একশো চার থেকে একশো সাত। সো একশো চার থেকে একশো সাতের মধ্যে যে প্যাকটা গাইস দেখতে পাচ্ছ, আমাদের চান্স আছে কিন্তু একটু ভালো কাউকে পাওয়ার, লাইক একশো পাঁচ, ছয় অথবা সাতও পেয়ে যেতে পারি। সো এক হাজার এফসি পয়েন্ট খরচ করে দিলাম। Let's go open this pack guys. So first maybe দশ হাজার কয়েন, <laughs> এটা কোনো কথা। So let's go, this is the pack guys, একশো চার over pluses and it's England cam Palmer, no it's striker, Leicester City.
O it's বার্দি গাইস, ভুলে গেছিলাম আমি আগের যে প্যাকটা ওপেন করছি সাবস্ক্রাইবার গিভ ওয়েতে, তোমরা যারা দেখছো সেখানে কিন্তু এই ভার্দিকে আমরা অনেকবার পাইছিলাম। সো that's it guys, একশো পাঁচ পাইছি, একশো চারের প্যাক ছিল, খুব বেশি ভালো না বাট ঠিক আছে। একশো বিশটা শার্ট নেওয়া যাবে এটাকে এক্সচেঞ্জ করে, that's huge guys. So এখন আমাদের সামনে যেই প্যাকটা রয়েছে সেটা হচ্ছে চেইন প্যাক ফোর, এবং এখানে হচ্ছে খেলাটা তোমাদেরকে আমি বুঝিয়ে বলছি। যেমন একশো এই চেইন প্যাক ফোর এটা কিন্তু একবার ওপেন করলে হবে না, এটাকে ওপেন করতে হবে পাঁচবার, মানে তুমি পাঁচ পাঁচা পঁচিশশো এফসি পয়েন্ট খরচ করতে হবে। এটা পার প্যাক হচ্ছে পাঁচশো করে, রিওয়ার্ড একশো তিন থেকে একশো সাত। এটাকে যদি তুমি পাঁচবার তুমি এটাকে যদি ওপেন করো দেন তুমি একশো ছয় থেকে একশো সাতের ওটা ফ্রি পাবা। সো টোটাল তোমাকে স্পেন্ড করতে হবে তিন হাজার আটশো পঞ্চাশ এফসি পয়েন্ট। আফটার that তুমি কিন্তু ফ্রি ক্লেম করতে পারবে একশো ছয় থেকে একশো সাত বিয়ারের ওই প্যাকটা। সো আমরা এটাকে এক এক করে ওপেন করি, দেখি যদি এখান থেকেও আমরা ভালো কাউকে পেয়ে যাই। সো আমাদের তো মনে করো লাভই লাভ। Let's go. দশ হাজার কয়েন দেওয়ার কোনো দরকার আছে ভাই? এক হাজার এফসি পয়েন্টেও দশ হাজার কয়েন, পঞ্চাশ এফসি পয়েন্টেও দশ হাজার coin. So let's go. It's Nigeria maybe C D M, Leicester City. Leicester সিটির প্রচুর প্লেয়ার এই ইভেন্টে। আচ্ছা এটা হচ্ছে নিডিডি, নিডিডি না ডিডি, যাই হোক মেবি নিডিডি। এটা একশো তিন ওভিয়ার একটা সিডিএম, যে এটাকে এক্সচেঞ্জ করে শার্ট নিতে পারবো, কিন্তু তিরিশটা শার্ট নিতে পারবো। সো ঠিক আছে, বাট একশো তিন থেকেই প্যাকটা আমরা একশো চার পাঁচ ছয় কাউকে চাই। সো পরবর্তী প্যাক let's go, দেখা যাক। দশ হাজার কয়েন আমার দিস না ইয়ে, প্লিজ let's go. একটা ভালো অন্তত ওয়ার্ল্ড কাপ, একটা একশো ছয়, একশো ছয় আর্জেন্টিনা লেফট মিড, এটা কি? আচ্ছা এটা হচ্ছে আলেকজান্ডার গার্নাচো। তো গাইস গার্নাচোর কিন্তু আমরা সর্বশেষ যে কার্ডটা পাইছিলাম সেটা কিন্তু একশো এক ওভিয়ারের একটা লেফট উইং কার্ড ছিল, বাট তারপরে যে কার্ডটা আমরা পাইলাম সেটা হচ্ছে এটা লেফট মিড ভার্সনের, এবং এর ওভিয়ারটা কিন্তু একশো চার দিছে। সো ঠিক আছে, বাট একশো তিনের প্যাক আমরা একশো চার পাইছি, আমরা হয়তো সিক্সটি শার্ট এটা থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবো, that's good. এবার চলে যায় আমাদের থার্ড প্যাক, সেম প্যাকটাকে আর কি তৃতীয়বার ওপেন করলাম। সো দশ হাজার coin and the bonus untradable guys, really একশো পাঁচ, প্লিজ গিভ মি একশো পাঁচ আর একশো ছয়। আহ ভুলে গেছি আমি এই ন্যাশনালটা ভুলে গেছি। এটা লিভারপুলে, লিভারপুলে খেলে। ওয়াও, একশো পাঁচ ওভিয়ারের ক্যাম্প পজিশন গাইস, রিয়েলি একশো পাঁচ, what the heck man, it's it's W guys. I am happy because আমি কিন্তু একশো বিশটা শার্ট নিতে পারবো এটাকে এক্সচেঞ্জ করে, এবং এটার প্যাক ছিল একশো তিন থেকে একশো সাত, বাট আমি পাইছি একশো পাঁচ। That's great, huge huge, let's go baby. So এরপরে আমরা চতুর্থ নাম্বার প্যাকটা ওপেন করবো, মানে এটাকেই চারবার। সো এরপরে থাকবে আর একবার ওপেন করার বাকি। সো দশ হাজার coin and the pack, the pack guys, যদি এখান থেকে একটা একশো সাত পাওয়া যায়, নাইজেরিয়া অ্যাগেন সিডিএম, আচ্ছা নিন্ডিডি, ডিডি, এনডিডি, এনডিডি না বিডি, তোমরা একটু এক্সপ্লেইনটা পারলে একটু বলে দাও, আমার আসলে এই নামটা আমি বুঝতেছি না এটা কি। একশো তিন ওভিআর, ঠিক আছে, সববার ভালো কাউকে পাবো না। লাস্ট অন গাইস, এই প্যাকের লাস্ট অন। সো এটার পরে কিন্তু আমরা ফ্রিতে ক্লেম করতে পারবো আমরা একশো ছয় থেকে একশো সাত ওভিআর। Let's go guys, দেখা যাক, হোপফুলি যেন ভালো কাউকে পাই। সো ফার্স্ট হচ্ছে coin. Yeah, this is the pack. Bruno ফার্নান্দেসকে দাও আমাকে। It's Portugal. Cam cam no no it's not Everton striker কি একশো চার ওভিআরের? আচ্ছা হ্যাঁ, একশো চার ওভিআরের বেটো গাইস। আমি ভাবছি ব্রুনো ফার্নান্দেসকে কি আবার দিয়ে দিছে নাকি আবার। সো জোস হইতো, জোস। মানে আমার একটা ক্যাম্প পজিশনের প্লেয়ার দরকার, তোমরা জানো আমার ক্যাম্প পজিশন এখন পালমার রয়েছে, টাকা আছে কিনতে পারি কয়েন দিয়ে, বাট কয়েন খরচ কেন করবো, আনট্রেডেবল দিয়ে মনে করে চালাই দেবো। সো let's go, একশো চার ওভিআর। সো ঠিক আছে, সিক্সটি শার্ট মেবি ক্লেম করবো। এখানে যে প্যাকগুলো ওপেন করলাম গাইস, এখানে আরেকটা লাভের ব্যাপারটা হচ্ছে যে এই প্লেয়ারগুলোকে আমি কিন্তু এক্সচেঞ্জ করে কিছু শার্ট নিতে পারবো এবং সেই শার্টের পরিমাণটা কিন্তু ভালোই হবে, সেটাতে একটা প্লেয়ার নেওয়া যাবে সম্ভবত। সো ঠিক আছে গাইস, এবার আমরা চলে যাবো আমাদের main pack guys. Look at this pack. ইয়ে বলতেছে এটা ফ্রি, কিন্তু আমি তো জানি এটার জন্য আমার কয় টাকা খরচ করতে হয়েছে। সো গাইস, আসলে আমার আগের যে ভিডিওটা ছিল সেটাই বলছিলাম দেড় হাজার লাইক কমপ্লিট করার, তোমরা করো নাই। তার আগেরটা বলছিলাম এক হাজার লাইক কমপ্লিট করার, করো নাই। তাহলে সাবস্ক্রাইবার অ্যাকাউন্ট যে গিভ ওয়ে সেটা আবার আমি অ্যানাউন্সমেন্ট করতাম, বাট এই প্যাকগুলো কিন্তু আমার সাবস্ক্রাইবার অ্যাকাউন্টে করার কথা। বাট তোমরা যেহেতু লাইকই করতেছো না, আমার মনে হইতেছে যে তোমরা চাও না আমি সাবস্ক্রাইবার অ্যাকাউন্টে এই প্যাকগুলো গিফট করি, দেন আমি আমার নিজের অ্যাকাউন্টেই করতেছি। তোমরা লাইক দিয়ে দাও গাইস, এই ভিডিওতে অন্তত দেড় হাজার লাইক কমপ্লিট করো, তাহলে এই প্যাকগুলো আমি সাবস্ক্রাইবার বা তোমাদের যে অ্যাকাউন্টগুলোতে আমি অবশ্যই করবো গাইস। সো তোমরা লাইক দিয়ে দাও, নতুন যারা দেখতেছো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করো, because Bangla gaming ইন্ডাস্ট্রিটা অনেক বড় করা দরকার, বিশেষ করে এফসি মোবাইল রিলেটেড কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি গেমিং খুবই ছোট গাইস। তোমরা যদি ফুল ভিডিও মনে করো স্কিপ না করো, ওয়াচ করো এবং লাইক কমেন্ট শেয়ার করো, তোমরাই কিন্তু পারো একটা কমিউনিটিকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে এবং তোমরাই পারো একটা কমিউনিটিকে অনেক নিচে নামাই দিতে। সো চাবিকাঠি তোমাদের হাতে গাইস। সো let's go, আমরা ওপেন করে দেবো এই প্যাকটা, বাট তার আগে আমরা দেখবো রিওয়ার্ডগুলো। তোমরা যদি দেখো এখানে one hundred seven O V R centre back Ferdinand কিন্তু রয়েছে গাইস এখানে। সো তারপরে রয়েছে কিন্তু একশো সাত ওভিআরের সিডিএম পজিশনে কিন্তু গাতুসো গাইস। গাতুসো কিন্তু একদম অসাধারণ একটা সিডিএম পজিশনের একটা কার্ড এই ইভেন্টের। এরপরে কিন্তু রয়েছে গাইস ল্যাম্পার্ড গাইস, একশো চার ওভিআরের ল্যাম্পার্ড। এই কার্ডটাও কিন্তু হাইয়েস্ট ওভিআরে অনেকদিন পরে আসছে। So four is to five হচ্ছে এটার উইক ফুট, অসাধারণ একটা কার্ড গাইস, এটাকে পাইলেও আমাদের খুবই জোস হবে। এরপরে কিন্তু একশো সাত ওভিআরের সেন্টার ব্যাক রয়েছে রিকার্ডো কারভালো গাইস, তো এই কার্ডটাকেও যদি পাই এটা কিন্তু অসাধারণ হবে গাইস। এরপরে রয়েছে গাইস একশো সাত ওভিআরের লেফটিং পজিশনের কোল, এরপরে রয়েছে ব্রুনো ফার্নান্দেস এবং বাদবাকি যারা আছে এরা একশো ছয় ওভিআরের, বাট আমি তাদেরকে চাই না। সো দোয়া করো যেন একশো সাত ওভিআরের একটা কার্ড পাই। এই ইভেন্টে এখন পর্যন্ত একশো সাতের কোনো কার্ড আমি প্যাক করি নাই। সো যদি এবার করি এটা হবে ফার্স্ট ভিডিও একশো সাত ওভিআর এই ইভেন্টের packing video. Let's go guys, open করে দিলাম। আল্লাহু আকবার, আল্লাহ তুমি দেইহো, আল্লাহ তুমি দেইহো, প্লিজ প্লিজ একশো সাত O B R, don't scam me E A Sports, don't. একশো সাত ওবিআরের please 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 please, let's go. This is the pack. Italy centre mid hero. এটা কি হইলো? এটা একশো ছয় ওবিআর, মানে আমি তখন এই প্যাকগুলো ওপেন করছি জাস্ট এত একশো সাত ওবিআরের জন্য। কি করলো এটা আমার একশো ছয় ওবিআর, মানে সারা জীবন মিনিমাম পাইতে পাইতে গাইস রিয়েলি মানে আমি একদম মাথা নষ্ট এখন, আমার প্যাকই ওপেন করতে ইচ্ছা করে না এইসব এইসব কার্ড দেখলে গাইস। একশো সাত ওবিআরের এত সুন্দরগুলো কার্ড সাজানো, আমাকে একটা দিয়ে দিবে যাতে ইএ স্পোর্টসের কি ক্ষতি হবে। ইয়া গাইস, এটা ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা জানি অনেক বড় হয় নাই, ছোটই ছিল, বাট এটার মধ্যে একটা এই ভিডিওটা ছিল একটা স্যাড স্টোরি গাইস, আমার একটা স্যাড স্টোরি। তোমরা যারা দেখলা যে আমাকে কিভাবে ডিরেক্টলি ধোকা দেওয়া হয়েছে ইএ স্পোর্টস, সো আসলে লাক নাই আমার, সো এই জন্য পাই নাই। সো ভালো থাকো, সুস্থ থাকো। আর একটা কথা গাইস, অবশ্যই তোমরা আমার ডিসকর্ডে জয়েন হও এবং আমার আরও কিছু সোশ্যাল মিডিয়া পেজ রয়েছে, লাইক ফেসবুক পেজ রয়েছে, তোমরা সেখানে চাইলে লাইক কমেন্ট বা ফলো করতে পারো।
অবশ্য
এবং আবারও বলছি, যারা এই চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো, এবং যারা অলরেডি করেছো এবং আমাকে নিয়মিত রেগুলার কমেন্ট করো, লাইক করো, আমাকে ইন্সপিরেশন দাও ভিডিও তৈরি করার জন্য, তাদেরকে আসলেই আমার মন থেকে অনেক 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 বেশি ভালোবাসা গাইস।
আমাকে।
আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী আবার যে কোনো ভিডিওতে।